Joy Hind. Hello student, welcome to RR Educational ইনস্টিটিউটে তোমাদের সকলকে স্বাগত জানাই। WBHS class 11 semester 2 Bengali second সেমিস্টারের যে সাজেশন, তোমরা অনেকে বলছো যে স্যার একটু সাজেশন দিলে আমাদের খুব সুবিধা হয়, পরীক্ষাকে আর হাতে মাত্র কয়েকদিন আছে, তো তোমাদের সুবিধার্থে এবং প্রতিটা সিরিজ আমি চালু করেছি এবং টপিক ওয়াইজ তোমাদের যে সাজেশন পাবে সেটা RR Educational Institute YouTube চ্যানেলে। যারা এখনও RR Educational Institute YouTube channel subscribe করনি তারা অবশ্যই RR Educational Institute YouTube channel subscribe করে নাও। তো তোমরা দেখতে পাবে যে RR Educational Institute YouTube channel এটা। তো তোমরা ইউটিউবে গিয়ে লিখবে শুধু কি RR Educational Institute, RR Educational Institute YouTube channel লিখলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই RR Educational Institute YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর সবের প্রথমে তোমার কাছে যেন নোটিফিকেশান যায়, অল নোটিফিকেশান চালু করে নাও। এখানে A to Z, হ্যাঁ, ক্লাস 9 থেকে 12 পর্যন্ত, ঠিক আছে, সম্পূর্ণ বাংলা পাবে, বাংলা কোর্স এখানে করানো হয়। আর তারপরে দেখতে পাবে যে এখানে প্রতিটা topic wise class 9, class 10, class 11-এর first semester, second semester, class 12-এর third semester, fourth semester, সম্পূর্ণ টপিক ওয়াইজ ওয়েস্ট বেঙ্গলে এই প্রথম বাংলা সাবজেক্টে শুধুমাত্র কে এই RR Educational Institute নিয়ে এসেছে, শুধুমাত্র তোমাদের জন্য ছাত্রছাত্রী, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে, তোমাদের স্বার্থে সম্পূর্ণ বাংলা। এখানে পড়লেই RR Educational Institute YouTube চ্যানেলে পড়লে তোমাকে আর কোনো জায়গায় বাংলা সাবজেক্ট টিউশন পড়ার দরকার নেই, ঠিক আছে। এই ইউটিউব চ্যানেলে ওয়াল পেয়ে যাবে, ওয়াল। যারা 11 আছো, ঠিক আছে, পরীক্ষাকে আর মাত্র হাতে কয়েকটা দিন আছে, কেউ চিন্তা করবে না, প্যানিক করবে না, টেনশন করবে না। আমি যে বিষয়গুলো দিচ্ছি, যে প্রশ্নগুলো দিচ্ছি, সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। ওকে, তাহলে আমরা মূল টপিকে যাই। তো সবাইকে বলছি যে তোমরা যারা নতুন আছো তারা RR Educational Institute YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
হ্যাঁ, তাহলে WBHS class 11-এর সেকেন্ড সেমিস্টারের যে সাজেশন, এটা কি থেকে ছিল? এটা ছিল ছুটি থেকে। কোন গল্প? ছুটি। আমাদের প্রথম গল্প হচ্ছে ছুটি, এবং ছুটি গল্প থেকে যে সাজেশনটা আমি নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের, এই প্রশ্নগুলো রেডি আছে তো? এই প্রশ্নগুলো রেডি করো, এর মধ্যেই তোমাদের পরীক্ষায় আসবে, এর বাইরে কিন্তু আসবে না। হ্যাঁ, এর মধ্যে আসবে, এর বাইরে আসবে না। তো প্রশ্নগুলো দেখা যাক কি আছে। একটু জুমটা গেছে, একটু ওয়েট, একটু তোমরা ধৈর্য ধরো, ঠিক আছে? একটু ধৈর্য ধরো, দেখতে পাচ্ছ? তাহলে দেখো যে আমরা যে প্রশ্নগুলো দেখব, তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ স্টুডেন্ট? হ্যাঁ, কমেন্ট করে একটু। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, ওকে, thank you. তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি আছে? ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে, দেখো ছুটি গল্পটা তোমরা পড়েছো সকলেই, ছুটি গল্পটা তোমরা সকলেই পড়েছো। তাহলে এই ছুটি গল্পে কি? ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখ। তাহলে প্রথম প্রশ্নটা কি আছে? তোমরা দেখতে পাচ্ছ যে ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ধরে নাও যে তোমাদের পরীক্ষায় চলে গেছে। তাহলে মামার বাড়িতে গিয়ে কোথায় গিয়েছিল? মামার বাড়িতে গিয়েছিল। তারপর ফটিকের কি অবস্থা হয়েছিল তার অবস্থাটা বর্ণনা করো, বুঝতে পারলে? হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু তোমরা রেডি করো, এই প্রশ্নটা কিন্তু তোমরা রেডি করো। তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন দেখো, হ্যাঁ তারপরে প্রশ্ন দেখো, দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত। তাহলে দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত। কার, কেন তার গ্রামের কথা মনে পড়তো? তাহলে দেখো তোমরা দেখতে পাবে ছুটি গল্পে গ্রাম থেকে শহরে যাচ্ছে কে? গ্রাম থেকে শহরে যাচ্ছে ফটিক। কোথায়? তার মামার বাড়িতে। সেখানে সে প্রচণ্ড বদমাশ, তোমরা গল্পটা পড়েছ, জানো তোমরা, ঠিক আছে? আর এখন তো গল্প তোমরা পুরোটাই পড়েছ এবং গল্পের মধ্যে দেখতে পাবে খুব ইন্টারেস্টিং যে ফটিক চরিত্রটা। আমরা দেখো, আমরা গ্রাম থেকে যখন শহরে পড়তে যাই বা কোনো হোস্টেলে যাই তখন আমাদেরকে ভালো লাগে বাড়ি ছেড়ে, বাবা মা ভাই বোন সকলকে ছেড়েই আমাদের কোথায় যেতে হয়? হোস্টেলে যেতে হয়। কিন্তু সেই অবস্থাটা, সে মানসিক অবস্থাটা, মানসিক বিপর্যয়, সেই বিপর্যয়ের কথা কিন্তু লেখক এখানে বোঝাতে চেয়েছে যে গ্রাম থেকে শহরে হঠাৎ করে সে মানিয়ে নিতে পারছে না, সে বাড়ি যেতে চাইছে কিন্তু তাকে বাড়ি যেতে দেওয়া হচ্ছে না। তো প্রশ্নটা দেখো কি হচ্ছে, দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত। কার, কেন তার গ্রামের কথা মনে পড়িত? প্রশ্নগুলো রেডি করো, যে প্রশ্নগুলো দিচ্ছি আমি এই প্রশ্নগুলো তোমরা রেডি করো, বুঝতে পারলে? এর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা রেডি করো। তারপরে প্রশ্ন দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, চরিত্র। তাহলে বিশ্বম্ভর বাবুর চরিত্র সম্পর্কে যা জানা লিখো। তার মামা, কার মামা? এখানে ফটিকের মামা বিশ্বম্ভর বাবুর চরিত্র সম্পর্কে যা জানো লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আপাতত এই সেমিস্টারের জন্য, ঠিক আছে? এই সেমিস্টারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা রেডি করো। তারপরে প্রশ্ন দেখো, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, কে কাকে বলেছিল? দেখো যে সংলাপটা কাকে বলছে, তার মা। সে যখন মৃত্যু অবস্থায় শয্যাশায়ী, তার যখন শেষ অবস্থা, অন্তিম পর্যায় ফটিকের, তখন দেখতে পাবে তোমরা কি বলছে, তার মা আসছে। কাকে দেখতে? ফটিককে দেখতে। তার মা কিন্তু জানতো না যে ফটিক অসুস্থ হয়ে আছে, কিন্তু এবং তাকে কিন্তু খবর দেওয়া হয়নি, তাকে কিন্তু খবর দেওয়া হয়নি। কিন্তু দেখো, মা আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। তাহলে কে কাকে বলেছিল বক্তা ছুটি হয়েছে হয়েছে বলতে কি বুঝিয়েছেন? দেখো প্রশ্নটা দেখো, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, কে কাকে বলেছিল? বক্তা ছুটি হয়েছে বলতে কি বুঝেছেন? কি বুঝেছেন? বক্তা ছুটি হয়েছে বলতে কি বুঝেছেন? মা এখন আমার ছুটি হয়েছে, এখন আমি বাড়ি যাচ্ছি, কে কাকে বলেছিল? বক্তা ছুটি হয়েছে বলতে কি বুঝেছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা কিন্তু তোমরা রেডি করো, এই প্রশ্নটা কিন্তু তোমরা রেডি করো, বুঝতে পারলে? যে প্রশ্নগুলো দিচ্ছি এর মধ্যে পরীক্ষা আসবে, এর বাইরে কিন্তু আসবে না। তারপরে প্রশ্ন দেখো, সেও সর্বদা মনে মনে বুঝতে পারত, সেও সর্বদা মনে মনে বুঝতে পারে পৃথিবীতে বা পৃথিবীর কোথাও সে খাপ খাওয়াতেছে না, সে পৃথিবীর কোনো জায়গায় খাপ খাওয়াতে পারছে কি না। এখানে দেখো সে সর্বদাই মনে মনে বুঝতো, এখানে কে সর্বদাই মনে মনে বুঝতো? পৃথিবীর এর কোথাও সে খাপ খাওয়াতে পারছে কি না। এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথাও ঠিক, সে কোথাও কেন ঠিক খাপ খাওয়াচ্ছিল না? তাহলে এই প্রশ্নটা দেখো, প্রশ্নটা কি বলছে যে সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে খাপ খাওয়াতে সে না। এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথায় কেন ঠিক মতো খাপ খাওয়াতে পারছিল না? দেখো যে সে বলতে এখানে দেখতে পাবে যে ফটিক গ্রাম ছেড়ে তার মামার বাড়িতে যায়, তার মামার বাড়ি শহরে, সেখানে সে খাপ খাওয়াতে ঠিক মতো পারছে কি না, সেখানে এখানে তার কথা বলা হয়েছে। বুঝতে পারলে যে সে শহরে আছে, শহরে ঠিক মতো মানিয়ে নিতে পারছে কি না, সেই মানিয়ে নেওয়ার সেই পরিস্থিতির কথা লেখক বুঝিয়েছেন। কিন্তু এই প্রশ্নটা তোমরা রেডি করো, যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো রেডি করো, এর মধ্যে তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। তাহলে আমাদের 40-এ 40 পেতে কেউ রুখতে পারবে না, আমরা 40-এ 40 পেতে কেউ রুখতে পারবে না, বুঝতে পারলে? তারপরে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। তাহলে কি প্রশ্নটা দেখো যে ছুটি গল্পে কি, ছুটি গল্পে ফটিক চরিত্র সম্পর্কে যা জানো লেখো। তাহলে ছুটি গল্পে কোন চরিত্রটি? ফটিক চরিত্রটি আলোচনা করো। ছুটি গল্পে ফটিক চরিত্রটি আলোচনা করো। কি প্রশ্ন বললাম? ছুটি গল্পে কোন প্রশ্ন? ছুটি গল্পে ফটিক চরিত্র সম্পর্কে যা জানো লিখো। ছুটি গল্পে কোন চরিত্র? ফটিক চরিত্র সম্পর্কে যা জানো লিখো। এই প্রশ্নটা তোমরা রেডি করো, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো রেডি করো, এর মধ্যে তোমরা পরীক্ষায় পেয়ে যাবে, এর বাইরে কিন্তু আসবে না। হ্যাঁ, 100-এ 100 Common, ঠিক আছে? 40-এ 40 তোমরা পাবে, এই প্রশ্নগুলো রেডি করলে 40-এ 40 পাবে, এর বাইরে বোর্ড প্রশ্ন করবে না। হ্যাঁ, এর বাইরে বোর্ড প্রশ্ন করবে না, এগুলোই আসবে পরীক্ষাতে তোমাদের। তাহলে কি কি প্রশ্ন ছিল একবার দেখে নিই প্রশ্নগুলো।
তারা প্রশ্নগুলো দেখে নিই যে কী কী প্রশ্ন ছিল আমাদের। প্রথম থেকে দেখো, ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা বর্ণনা, ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা বর্ণনা করো। ঠিক আছে, তাহলে কোথায় মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল সেটা বর্ণনা করো। তারপরে প্রশ্ন দেখো, দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবল তাহারই সেই গ্রামের কথা মনে পড়িত, কার কেন তার গ্রামের কথা মনে পড়িত? এই প্রশ্নগুলো রেডি করো। ঠিক আছে, তারপরে দেখো, বিশ্বম্ভর বাবুর চরিত্রটি সম্পর্কে যা জানো লেখ। বিশ্বম্ভর বাবুর চরিত্র সম্পর্কে যা জানো লেখ। তারপরে প্রশ্ন দেখো, মা এখন আমার হয়েছে, মা মা এখন আমার হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, কে কাকে বলেছে? বক্তার হয়েছে বলতে কি বুঝিয়েছেন? সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে, সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। খুব মানে মানে প্রশ্নটা পড়লেই যেন চোখে জল চলে আসে সে অন্তিম পর্যায়ের, ফটিকের যে অন্তিম পর্যায়ে, বুঝতে পারলে? মা আমি বাড়ি যাচ্ছি, ফটিক যে অন্তিম পর্যায়ে, ফটিক যে মারা যাচ্ছে, মারা যাওয়ার আগে যে তার মাকে দেখছে, তার মাকে দেখার যে একটা যে বাসনা ছিল, মাকে আমি কখন দেখব, ঠিক আছে, সেই মাকে দেখার যে করুণ আকুতি, সেই আকুতির কথা লেখক বুঝিয়েছেন। প্রশ্নটা কিন্তু তোমরা রেডি করো, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, আর যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো তোমরা রেডি করো, এর মধ্যেই তোমরা পাবে। তারপরে প্রশ্ন দেখো, সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে খাপ খাওয়াতে সে না, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথাও কেন ঠিক মতো খাপ খাচ্ছিল না? ঠিক আছে, প্রশ্নগুলো রেডি করো, মানে ঠিক মতো মানিয়ে নিতে পারছে না কেন, সে গ্রাম থেকে শহরে গিয়েছিল সেটা মানিয়ে নিতে পারছে না। তারপরে দেখো, ছুটি গল্প অবলম্বনে ফটিক চরিত্র, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি চরিত্র বললাম? ফটিক চরিত্র। এই ফটিক চরিত্রটি খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট ফটিক চরিত্র, তোমরা কিন্তু রেডি করো। খুব ইম্পর্টেন্ট ফটিক চরিত্র, খুব ইম্পর্টেন্ট কি ফটিক চরিত্র। তাহলে আমাদের 40-এ 40 রুখতে পারবে না। ঠিক আছে, তোমরা যারা এখনও এই সিরিজগুলো দেখোনি, পরপর কিন্তু ভিডিও পেয়ে যাবে, প্রতিটা টপিক ওয়াইজ ভিডিও পাবে। ঠিক আছে, কোথায়? RR Educational ইনস্টিটিউটে, বুঝতে পারলে?
Thank you তোমাদের সকলকে, thank you to family. দেখো যে ছুটি গল্প থেকে যেগুলো দেব এগুলো তোমরা কিন্তু রেডি করো, হাতে কিন্তু আর সময়, এখন শুধু কি করবে, রিভিশন করবে, হাতে কিন্তু সময় বেশি নেই। আর এখন শুধু তোমরা রিভিশন করো, এই প্রশ্নগুলোই তোমরা পরীক্ষায় পাবে। তাহলে এই প্রশ্নগুলো যদি রেডি করি, আমাদের 40-এ 40 পেতে কেউ রুখতে পারবে? পারবে না। তাহলে রিল্যাক্স। বাংলাতে 40-এ 40 পাবে, অবশ্যই পাবে, কেন পাবে না? 40-এ 40 পাবে। প্রশ্নগুলো রেডি করো, কোনো চিন্তা করবে না, প্যানিক করবে না, রিল্যাক্স। ওকে, হ্যাঁ তোমরা পারবে। এর প্রতি আত্মবিশ্বাস রাখো, রানা স্যারের প্রতি বিশ্বাস রাখো যে স্যার যেগুলো দিচ্ছে সেগুলো যেন পরীক্ষায় আসে। হ্যাঁ ওগুলোই পরীক্ষায় আসবে। হ্যাঁ কমেন্ট করছে মৌসুমি, কমেন্ট করছে যে স্যার হ্যাঁ এর আগে স্যার ফার্স্ট সেমিস্টারে যেগুলো দিয়েছিলেন অফলাইন ক্লাসে সেগুলো পেয়েছিলাম। হ্যাঁ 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 মৌসুমি, হ্যাঁ মৌসুমি আমার অফলাইন স্টুডেন্ট, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এবারও তোমরা পাবে, এবারও তোমরা পাবে, যেগুলো দিব সেগুলোই পাবে, ওর বাইরে প্রশ্ন আসবে না। হ্যাঁ ওর বাইরে প্রশ্ন আসবে না, ওগুলোই পাবে। হ্যাঁ ওই প্রশ্নগুলো রেডি করো, যেগুলো দিচ্ছি ওগুলো রেডি করো। আর হাতে তো কয়েকদিন আছে, ঠিক আছে। হ্যাঁ রেডি করো, সবগুলো রেডি করো, কেউ চিন্তা করবে না, স্যার সবগুলো দিয়ে দিবে, স্যার সবগুলো দিয়ে দিবে, সবগুলো টপিক অনুযায়ী সাজেশন দেবো। ওকে, হ্যাঁ এগুলো প্রশ্ন, যেগুলো প্রশ্ন অফলাইন ক্লাসে করিয়েছি তোমাদের, নোট লিখিয়েছি, হ্যাঁ পড়িয়েছি, ওর মধ্যে আসবে, ওর বাইরে আসবে না। হ্যাঁ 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 মেহেদি, হ্যাঁ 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 মেহেদি ঠিক আছে, হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে মেহেদি। হ্যাঁ তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি পিডিএফ পাঠিয়ে দেবো। ওকে, হ্যাঁ প্রশ্ন পেয়ে যাবে, এটা হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবে। ওকে, হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা ভালো করে পড়াশোনা করো, রিভিশন করো। Thank you তোমাদের সকলকেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনাটা করে যাও। আর কয়েকদিন সময় আছে হাতে। ওকে।